সন্দেশখালির পর ভূপতিনগরে কেন্দ্রীয় সংস্থার উপরে হামলা। এবার পূর্ব মেদিনীপুরে মহিলাদের বিক্ষোভের মুখে পড়ল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএ। গত 5ই জানুয়ারি সন্দেশখালির সরবেড়িয়ার আকুঞ্জপাড়ায় শেখ শাহজাহানের খোঁজে যায় অপর এক কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। সন্দেশখালির বেতাজ বাদশার সেই সময় খোঁজ পাওয়া যায়নি। তবে শাহজাহান অনুগামীদের হামলার শিকার হন তদন্তকারীরা। তার রেশ কাটতে না কাটতেই পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে মহিলা ব্রিগেডের হামলার শিকার এনআইএ। গত 2022 সালের ডিসেম্বরে বিস্ফোরণে কেঁপে উঠেছিল ভূপতিনগরের নারুয়াবিলা গ্রাম। মৃত্যু হয় কয়েকজনের। সেই ঘটনার তদন্তভার এনআইএ এর হাতে দিয়েছিল আদালত।
আজকে ভোর রাতে ভগবানপুর 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি বলাই মাইতি এবং ওই অঞ্চলের একটি বুথের সভাপতি মনোব্রত মাইতিকে এনআইএ অ্যারেস্ট করেছে। ভোটের সময় এলেই রাজনৈতিক প্রতিপক্ষদের এইভাবে বিজেপি মিথ্যা মামলায় জড়িয়ে তাদেরকে অ্যারেস্ট করে। তার জন্য এলাকার মানুষ রাগে ক্ষোভে ফেটে পড়েছেন। এলাকায় এলাকায় দলমত নির্বিশেষে সাধারণ মানুষ প্রতিরোধে নেমেছেন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.